ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Mehazabien Chowdhury ২০০৯ সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে শোবিজে পথ চলা শুরু তার। ক্যারিয়ারে ইতোমধ্যে উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে নজর কেড়েছেন দর্শকদের। অভিষেক হয়েছে বড় পর্দায়। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা প্রিয় মালতী। এখানেও বাজিমাত করেছেন মেহজাবীন। মুক্তির পর থেকেই প্রশংসায় ভাসছেন অভিনেত্রী। নাটক দিয়ে ক্যারিয়ার শুরু করলেও এখন সব জায়গাতেই দাপিয়ে বেড়াচ্ছেন মেহজাবীন। তবে তার অভিনীত প্রথম নাটকে কত টাকা পারিশ্রমিক পেয়েছিলেন অভিনেত্রী? সম্প্রতি এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে মেহজাবীন বলেন, ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে নাটকে অভিনয় করে আমার প্রথম আয় ছিল ১৫,০০০ টাকা। আমি অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ ফাহমি ভাই যেভাবে কাজ করেন সেখানে কোনো স্ক্রিপ্ট থাকে না। নাটকে অভিনয়ের ব্যাপারে অভিনেত্রী বলেন, কোনো ধরনের অভিজ্ঞতা নেই, একদম দুর্বল। স্ক্রিপ্ট নেই, কি ঘটতে যাচ্ছে জানি না, শুধু জানতাম একটা নাটক, কিন্তু গল্প কি, কিভাবে এটা শুট হবে কিছুই জানতাম না। এটা নিয়ে পরে অনেকে হাসাহাসি হয়েছে। আমাকে দেখে তারা বলেছে এ মেয়েকে দিয়ে হবে না। তিনি আরও বলেন, আমি প্রথম নাটকে অভিনয় করার পর সে সময় খুব বেশি সিরিয়াস ছিলাম না। কাজটা এক ধরনের চাপ দিয়ে করানো হয়। আমি তখন ছোট এবং আমার কোনো আগ্রহ ছিল না অভিনয়ে। অভিনয় করার আগে Lux Channel I superstar award জিতেছিলাম। এরপর আমি চট্টগ্রাম মামার বাসা চলে গিয়েছিলাম কাউকে না বলে। মেহজাবীন বলেন, শুধু কল আসতো কোথায় কোথায়, এভাবে তো চলে গেলে হবে না, কাজ করতে হবে। তখন আমাকে প্রথমে কাজটা দেওয়া হয় যে ২১ ফেব্রুয়ারির জন্য একটা নাটক করতে হবে। যে আমি অনেকভাবে বলি যে আমি পারবো না, আমি কোনো নাটক করতে চাই না। তারপর কোনো একভাবে কাজটা করা হয়। প্রসঙ্গত, প্রিয় মালতীতে মেহজাবীন ছাড়াও আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, সোমো চৌধুরী, আনিসুল হক বরুণ, শাহজাহান সম্রাট, রিজভি রিজু। এটি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা Shankha Dasgupta. VOD Bangla news desk.